গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমরাও তো বেশ ভালো আছি এখন, মানে বেশ না অনেকটাই ভালো আছি এখন। আমরা যেহেতু এখন রয়েছি বিশাখাপত্তনমে, মানে ভাইজাকে। তো সকালবেলাতেই খাওয়া দাওয়া করে এখন বেরোবো আমরা ঘুরতে।
সিনেমা দেখতে যাবো, কিন্তু সিনেমার কি নাম এখন বুঝতে পারিনি।
আমাদের সামনেই রয়েছে সিনেমা হল, এবং সিনেমা হলের কাছ দিয়ে আমি আমাদেরকে দেখতে পাচ্ছি নিজেদেরকে, এতটা ইয়ে। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া সত্যি খুব ভালো ছিল, একদম পুরো ঘরোয়া, মানে ভোজবাড়ির মতো খাওয়া দাওয়া ছিল। আর বিকেলবেলায় বেরোবো, এখন একটু রেস্ট। এই হচ্ছে সিনেমা হলের কাছে আমাদেরকে দেখা যাচ্ছে, মানে অপোজিটেই আমাদের আর কি হোটেলটা। তো খুবই ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল, আগের দিন তো আমি রিভিউ দিয়েইছি। আর এই যে দেখো এখন আমি সেকেন্ড হাফের জন্য রেডি হয়ে গেছি। মানে এখন সকালবেলাতে তো স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন হচ্ছে বেরোবো বিকেলের দিকটায়, এই 4:30 4:30 মতো বাজে হয়তো এখন। গুড আফটারনুন সবাইকে। তো এখন হচ্ছে বিকেল কটা বাজে? 4টে মতো বাজে, 4:30।
4:30।
আর এই যে আমরা রেডি হয়েছি দুজনে ব্ল্যাক ব্ল্যাক, পুরো ব্ল্যাক। তো একটু বেরোবো, একটু কাছাকাছি টুকটাক মল রয়েছে, এগুলোই যাব, আর বিচের ধারে যাব সন্ধ্যাবেলার দিকে। তো দেখতে দেখতে প্রায় একটা দিন শেষের মুখে, মানে 2-3টে দিন যেহেতু থাকবো তাই মানে মনে হচ্ছে না যে দিনগুলো ফুরাক, মনে হচ্ছে থেকেই যাই, এখানেই থেমে যাক দিনগুলো। তো খারাপও লাগছে, মানে একটু একটু করে সময় চলে যাচ্ছে। আর আমি বরকে শুধু বলছি যে আর দু একটা দিন, আর দু একটা দিন, মানে খুবই শর্ট ট্রিপ বলা যায়, শুধু যেতে আসতেই যা একটু সময় এক্সট্রা লাগছে আমাদের, এই আর কি। তো এখানে পাশেই ডিমার্ট ছিল, ওই আমরা যেমন কোচবিহারে জিও মার্টে শপিং করি সেই রকমই কিছুটা। তো এখানে অনেক রকমের মানে নানান জিনিস দেখা যাচ্ছিলো, মানে আনাজের মধ্যেই অনেক কিছু বিস্কিট এটা ওটা, মানে দেখছিলাম কি কেমন দাম রয়েছে ওখানে। তো কিছুই কিনিনি, সবই মোটামুটি নিয়ে গেছি বাড়ি থেকে প্যাক করে। আর বাইরে এখানে আইসক্রিম বিক্রি হচ্ছিলো, মানে সবাই নিচ্ছিলো। আর আইসক্রিমের দাম শুনলে জাস্ট মাথা ঘুরে যাবে, এত সুন্দর খেতে, কিন্তু আইসক্রিমের দামটা মাত্র 15 টাকা। মানে আমি ফার্স্টে ভেবেছিলাম হয়তো 100 টাকা নেবে, কিন্তু তারপরে দেখলাম যে না, আইসক্রিম দামটা ভীষণই কম। না সব দাম কম বলছি না, সব কিছু জিনিসেরই দাম এখানে বেশি বেশি রয়েছে, দাম দর করে নিতে হবে। কিন্তু এই যে এত বড় আইসক্রিমটা দিয়েছে, এটা 15 টাকা দাম, এটা কমসে কম কোচবিহারে মানে 30 থেকে 40 টাকা তো দাম নেবেই। যাই হোক, আইসক্রিম খাওয়ার পরেই সামনে ছিল এখানে কি একটা চাট টাইপের বিক্রি করছিল। এখানে এই চাটগুলো মানে বিভিন্ন ধরনের সিঙ্গারার চাট ছিল, তারপরে এটা ফুচকার বেশ বড় সাইজের কিসের একটা চাট ছিল, তো সেইগুলোর থেকে একটা আমরা নিয়ে খাচ্ছিলাম। এত সুন্দর মশলা দিয়েছে, মানে অনেক রকমের মশলা ওরা অ্যাড করেছে, যেটা কিন্তু খেতে অপূর্ব ছিল। এখানে খাওয়া দাওয়ার পরে আমরা আবার গেছিলাম হোটেলে, সামনেই হোটেল ছিল, হোটেল থেকে ডাক পাঠিয়েছে স্ন্যাক্সের জন্য, মানে বিকেলবেলাতে পর্ন কাটলেট বানিয়েছে, চিংড়ি মাছের কাটলেট বানিয়ে দিয়েছে, তো এটা খাওয়ার জন্য। তো ওরা আমাদের সকাল দুপুর মানে রাত্রি, তাছাড়া টিফিন সব কিছুই কিন্তু এর মধ্যে অ্যাড ছিল আমাদের ট্যুর, মানে ট্যুরের যে প্যাকেজটা ছিল তার মধ্যে।
উঠে তারা ছবি তুলে দিও একটা। যেও না কাছে, কাছে যেও না।
সবার কাছে শুনেছি সমুদ্রের ধারে এসে শঙ্খ কুড়িয়ে পাই, এটা ওটা দেখে। আমি কিন্তু এখনও পর্যন্ত এসে কিছু দেখিনি, তবে হঠাৎ সন্ধেবেলায় সমুদ্র জলে পা দিতেই দেখি কি একটা ভেসে আসে শঙ্খের মতো, মানে দেখে বেশ আশ্চর্যই হই। তারপর দেখি যে ফিশ বলগুলো বিক্রি হয় না, মানে মেলা খেলাতে বেশ কাঁটা কাঁটা যুক্ত সফট হয়, সেই মানে সে তারই অরিজিনাল মাছটা হয়তো এখানে ভেসে এসেছে, মানে মরে গেছে বাট ভেসে এসেছিলো। বেশ ভালো লাগছিল, মানে ওটাকে নিয়ে প্রত্যেকটা মানুষ আশেপাশে যারা ছিল ছবি টবি তুলছিল, আমিও তুললাম।
না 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 না।
সমুদ্রের গা বেয়ে হাঁটতে গিয়ে দেখলাম উট ছিল ওখানে বালির মধ্যে, বাট উঠে কিন্তু উঠিনি, রাত্রিবেলা হয়ে গেছিলো। তো একটুখানি ছবি টবি তুলে সামনেই দেখি একটা প্রোগ্রাম হচ্ছে এবং ছোটোখাটো একটা মেলাও হচ্ছে। আর এই যে মানে সাউথের সমস্ত জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, চুড়ি, কাঁচের চুড়ি, তারপরে কানের মানে ভ্যারাইটি, কানের ভ্যারাইটি ক্লিপ, হার, কিন্তু এত বেশি দাম কি বলবো, মানে দাম শুনলেই ভয় পেয়ে যাবে এরকম একটা অবস্থা। আর এখানে চকলেট তৈরি হচ্ছিল, আর এইখানে অনেক কিছু ড্রাই ফ্রুটস ছিল, মানে দেখতে ভীষণ ভালো লাগছিল কিন্তু প্রচণ্ড দাম। কিন্তু তার মধ্যে থেকে যে কিছুই খাবো না তা তো হয় না। তো এখানে হঠাৎ সবাই মিলে সিলেক্ট করলো সোডা খাবে। তো এখানে সোডাটা বানাচ্ছিল খুব সুন্দরভাবে লেবু টেবু বরফ টরফ দিয়ে, কিন্তু খেতে কিন্তু অতটাও টেস্টি ছিল না যতটা আমরা ভাবছি দেখে। এই যে ভাঁড়টাই দিচ্ছে এটা দেখতেই বেশি ভালো লাগছিল।
সোডাটা খাওয়ার পরে হঠাৎ সামনে একটা দোকান চোখে পড়ে, দেখি সবাই বড় বড় হাতে পাঁপড় নিয়ে আসছে, দিয়ে খাচ্ছে। আমরাও ঠিক করলাম, আমরা 3-4 জন ছিলাম, চলো একটাই পাঁপড় কিনি, দিয়ে সবাই মিলে খাই, কেমন টেস্ট এটা দেখা যাক। তো সত্যি খেতে কিন্তু ভালোই ছিল, খারাপ ছিল না। এরপর আমরা সমুদ্রের ধারে আবার চলে আসি, আর এখানে প্রচুর শঙ্খের জিনিস বিক্রি হচ্ছিলো, সেগুলো একটুখানি কেনাকাটি করলাম। আর তারপরে ছাদে এসে মানে উপরে খাবার জায়গায় এসে দেখি পরের দিন ঘুরতে বেরোবো, তার জন্য আগের থেকে একটু প্রিপারেশন নিয়ে রাখছে।
এইখানে আসো, সাইড সিন করো যেমন করে বসো।
ঘরে চলে এসেছি, এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা হবে, 9:30 মতো বাজে। হ্যাঁ, খাওয়া দাওয়া এখনো রেডি হয়নি, হচ্ছে ভাত হয়েছে, রুটিটা হচ্ছে। তো কি কি কেনাকাটি করে আনলাম চলো সেটা দেখিয়ে দিই। সিঁদুরের কোটো রয়েছে 3 পিস, একটা খুলে দেখায়। এই হচ্ছে সিঁদুরের কোটো, সিঁদুর রাখা যাবে। সবগুলোই একই রকম রয়েছে, তো 3টে নেওয়া হয়েছে। আর এখানে একটা পুচকু মানুষের জন্য একটা ব্যান্ড নেওয়া হয়েছে, পুচকু মানুষটা আমি পরে বলবো। আর এই যে এক ঝুবলি, মানে কি বলবো, এই যে গলায় হার, মানে এক একটা সব আলাদা আলাদা ডিজাইনের আলাদা আলাদা কালারের রয়েছে, সাদা, নীল, লাল, হলুদ, মানে যা পেরেছি নিয়ে নিয়েছি এক খাবার মতো। এখানেও রয়েছে কয়েকটা, আর রয়েছে মানে এগুলো সব গিফটের জিনিস। আর এইটা স্পেশালি আমার জন্য, মানে এত যা যা জিনিস দেখালাম কোনোটা আমার না, সব গিফটে যাবে, শুধু এইটা স্পেশালি আমার জন্য। তাও এটা আমি নিজে পছন্দ করেছি, মানে বড় পছন্দ করে দেয়নি। এই হচ্ছে জিনিসটা, খুবই সুন্দর জিনিসটা, আমার ভীষণ পছন্দ হয়েছে জিনিসটা। আর দামও প্রচুর হাই রেঞ্জ, এখানে দাম দর করে নিতে হচ্ছে। যাই হোক, এই ছিল কেনাকাটি। আর আজকের রাতের মতো ভিডিওটা এখানে অফ করে দিচ্ছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো ফোনেও।
আর এখন আমরা রাতে ডিনার করতে ওপরে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ধামাকাদার ব্লগ নিয়ে। কেউ কিন্তু স্কিপ করবে না, দেখতে থাকবে। টাটা।